চলে গেলেন, এ পাগল চলে গেলেন নদীর পারে। ওই পাগলের কাজ হলো এইখান থেকে মনে করেন গলা কাটা পর্যন্ত দৌড়ায় যাইব, ওই গলার কাটা থেকে সিনামাসি পর্যন্ত দৌড়ায় আসবো, দৌড়াইবো দৌড়াইবো, আর কার জিকির করব? কথা কয় না। আমরা তো এখন গিয়ে ঘুমাই যাম, আল্লাহর ওলিরা সারা রাত ঘুমানা, জিকির করে কার? এমনি আল্লাহ পাইছে না, বহুত সাধনা করছে, বহুত রিয়াজত করছে, এমনি পাইছে? কথা কয় না, এমনি পাইছে? আমার বাবাজিরাম, ওই অলি যখন গরুটারে জিন্দা করে দিলেন, জিন্দা করার পরে এবার যখন আল্লাহর ওলি চলে গেলেন, এবার মুরব্বী বালতিটারে লইয়া গরুটার থেকে যখন দুধরা দোয়াইছে, দোয়ায়া বাজারে যখন গেছে, বাজারে এলাকার মানুষ তার দিকে বড় বড় চোখ করে তাকায় রয়েছে। পরদিন যখন দুধ দিছে এইভাবে চায় রয়েছে। তো মুরব্বী কো, আমার ফাইল কে রে বড় বড় চোখ করে, কি ও কি তো হইছে? কো দুধ পাইছো গো, গরু তো তোমার গতকাল মইরা গেছে গা, আজকাল তুমি দুধ পাইছো গো। এখন না ফ্রিজে রেখে দিয়া 3 দিন পরে বাইর করবেন, আগে ফ্রিজ আসলো নি? আসলো বাবা। এ মিয়া গরুর থেকে দুধ পাইছো গো? মুরব্বী তো কিচ্ছু কোনো চুপ হয়ে রয়েছে। সবাই যাইতা ধরছে, ও কই তুই আজকাল যদি না কো খবর আছে, কেডা এই দুধটা তোমার আইনা দিছে, কই থেকে আনছো তুমি, গরু পাইছো গো, তোমার যে টিয়া পয়সা নাই, গরুটা ফাইলা কো? কয় না কয় না, যখন চাপ দিছে আর সহ্য করতে না পারে, কো ওই জানে নদীর পার একটা পাগল আছে, মানুষ যে তার পাথর মারে বালু মারে, এ পাগল যখন পানি দিছে সেকেন্ডের ভিতরে জিন্দা হয়েছে গা। সুবহানাল্লাহ। এন পাগলা কি কইছে কয়া দেওয়ানের লিগা না কি না কোনের লিগা? এন কইছিনি? কথা কয় না, কইছিনি? আমার বাবাজিরাম যেই মাত্র পয়লা দিছে, এবার গরুটার দুধরার বিক্রি করছে, কইরা যখন বাড়িতে গেছে রে, যাইয়া তাকায়া দেখে রে এই গরুটার সামনে দাঁড়ায় রয়েছে, কিন্তু ঘরের ভিতরে ওই বুড়া বেড়ার স্ত্রী কান্তাছে। কই কেন কান্দ? কই খবর পাইছেন না, একটু আগে দিয়ে আপনার আদরের নাতিটা মারা গেছে। আল্লাহু আকবার। কইটা কি তৈল, গতকাল মরছে গরু, আজকে মরেছে নাতি। এখন চিল্লানি শুরু হয়েছে। আমার বাবাজিরা চিল্লায়া কানতে কানতে দৌড়ায় গেলেন পাগলের কাছে। পাগল ডাক দিয়া কয়, সবাই পাগল ডাকে, কিন্তু সে দুনিয়ার পাগল না, নারীর পাগল না, গাড়ির পাগল না, সে পাগল কার? কথা কয় না, কার? মুর্শিদ চান হয় না যে বদনাম, আরে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। বলেন আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, দয়াল চান হয় না যে। আরে তরিকতের আমল করে আরে কত বায়ু উপরে উঠল রে, আমায় রাইখম শোন জরে আমল আমার নাই। বলেন আমায় রাইখম শোন জরে আমল আমার নাই, মুর্শিদ চান হয় না যে। এবার মুরব্বী ওই মুরব্বিটা কই দেরি করিস না, দৌড়ায় চলে গেল পাগলের কাছে। যাইয়া পাগলের পাটার মধ্যে ধরছে, ডাক দিয়ে কই বাবারে আবার কেন আইছো? কই কেন আইছি জানেননি, আমার আদরের একটাই মাত্র নাতি। কই কি হয়েছে? কই মারা গেছে। কো মারা গেলে আমার কাছে কি লিখাইছো? এটা মানুষ মইরা গেছে গা, আমার কি লিখাইছো? গরু মইরা গেছে গা, আমি জিন্দা করতে পারি নাই। করছে কেডা? কথা কন, করছে কেডা? এখন আল্লাহ যদি ওলিদেরকে ক্ষমতা দেয়, আমরা হিংসা করলে লাভ হইব বাবা? কি লাভ হইব? কই যাও যাও, গরু মরে মানুষ মেরেছে গায়ও না। কি করছো তুমি, কি করছো, তোমার গুনাহ কি করছো? কই আপনি যে বলছেন যে গরুটা জিন্দা হইলে কারো না কইতাম, এরার আমি কইয়া দিছি। আল্লাহু আকবার কোন। আর এই দিক দিয়ে যে মারা গেছে, এলাকার সব মানুষ আয়া দেখছে, মানুষ মরলে আইনি। এবার আল্লাহর ওলির পা ছাড়ে না, কই চলো তোমার বাড়িতে যাই, কিন্তু জিন্দা হইবনি এটা আমি এখনো জানি না, জানে কেডা? এবার পাগল দেরি করে নাই, ওই মুরব্বীর বাড়িতে যাইয়া গ্লাসের পানি লইয়া আল্লাহু আকবার বইলা যখন পানিটা দিছে, একটা সেকেন্ডও দেরি হয় নাই, ওই বাচ্চাটা পর্যন্ত জিন্দা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। খেলাকার এই এবার জিন্দা হয়ে যাওয়ার পরে আশেপাশের মানুষ সবাই আইসা ডাক দিয়া কয় কিভাবে জিন্দা করছো? আবার চাপ দিছে। হ্যাঁ কয় এবার যতই কোন কইতাম না, এবার যাই কোন কইতাম না, আমি একবার মরছি আর একবার বিপদে পড়ছি আর। কিছু মানুষ আছে মনে করেন এখন কিন্তু আমরা লেগে মদ খাওয়া জায়েজ? কথা কোনা জায়েজ? হারাম খাওয়া কি জায়েজ? এই হারাম খায়া যে ঢুকাইতেছি, একটা গুস্তের টুকরা তো আমলে কোনো লাভ হইতো? এই খাওয়া যেমন জায়েজ না, এই খাওয়া দিয়ে আমল করলো আল্লাহ কবুল করতো? আমার বাবাজিরাম যখন চিন্তা কইরা দিলেন, এবার পাগল চই লাগেছে, এলাকার যুবকরা আইছে, আয়া ডাক দিয়া কই মুরব্বী কেমনে জিন্দা হইছ কও? কই একবার মরছি কি আবার মরা? কইতাম না। যখন কইতাছে না, সবাই মিলে তার গলা চিপ্পা এমনি ধরছে, কাপড় চিপ্পা টিপ্পা এমন ভাবে ধরছে সে শ্বাস বন্ধ হয়ে যেতেছে গা। এমন না পাইরা কো ওই পাগলটাই চিন্তা করছে। আল্লাহ আকবার কইতেন না? আর জবান খুলে কোন আল্লাহ আকবার।
আমার বাবাজিরা দেরি করে নাই, এবার যুবকগুলো হাতের মধ্যে লাঠি লইলেন, যায়া দেখে নদীর পারে, ওই নদীর পাড়ের মধ্যে ওই পাগল নাই। এবার দৌড়ায় যায়া দেখে রে জঙ্গলের মধ্যে ওই আল্লাহর ওলি দাঁড়ায় দাঁড়ায় কার জিকির করে? একটু কথা কইতে হবে, কার? দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর জিকির যখন করে রে, এলাকার যুবক কয় থাম, আর জিকির করিস না, বহুত বন্ডামি করছত। এই পাগল থাম, আর বন্ডামি করিস না। কয় আমি তো বন্ডামি করি না, জিকির করি কা? সংক্ষিপ্ত করে কইতাছি, শেষ করে দিম 10 মিনিটের ভিতরে। কইতাছে তুমি যে মানুষটা চিন্তা করছো, এই শিরিকটা তুমি কেড়ে করছো? শিরিক মানে কি বুঝছেননি? শিরিক মানে আল্লাহর সাথে কাউরে শরিক করা যাইতো। কোন বেড়া কি অলিরে কইছে যে এটা আমার আল্লাহ? কথা কইছে? কইলে না শিরিক হইতো, তাহলে এমনি শিরিক হইব করে? এবার দেরি করে নাই, 4-5 জন লাঠি নিয়ে বলতাছে, বলো তুমি কি গুনাহ করছো, শিরিক করছো? কই বাবা রে, শিরিক আমি বুঝি না, আমি তো চোখ বন্ধ করলে আল্লাহরে দেখি, ডাইনে তাকাইলে আল্লাহরে দেখি, বামে তাকাইলে আল্লাহরে দেখি, আমি কেমনে শিরিক করবো? যুবকগুলা কইতাছে আর বন্ডামি পাইছো না, এত বড় একটা শিরিক কইরা এখন বলো তুমি তোমার আল্লাহরে দেখো। না না, তোমার বিচার হবে। কই কি বিচার করবা কইরা যাও, আমারে ডিস্টার্ব কইরো না, আমি আল্লাহর জিকির করতেছি। কোন সুবহানাল্লাহ। কই কি বিচার করবা কইরা লাও, এরপর আমলও ডিস্টার্ব করো না। আল্লাহর ওলিরা কিন্তু গোপনে আমল করে। কেমনে আমল করে? কথা কোন কেমনে করে? আমরা তো মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ চললে অনেক মানুষ আছে দূর বেড়া তুই তো নামাজই পড়স না বেড়া, আর আমি পাঁচ ওয়াক্ত পড়ি, আসেনি মন। তো আপনি যে পাঁচ ওয়াক্ত পড়েন এটা হেইতে আপনি এভাবে কইতেন জান কেরে, এটা তো একটা অহংকার। কইলে তো বাদ, কইলে কি অহংকার করলে লাভ আছে? আমার বাবাজিরাম, এবার ওই যুবকগুলা যখন বিচার করবে, আল্লাহর ওলি কয় কি বিচার করবাম? কয় এক আপনার বিচার হলো আপনি এই মুহূর্তে চেয়ারম্যান সাহেবের বাড়িতে যাবেন, ওই চেয়ারম্যান সাহেবের বাড়িতে যায় আপনার বিচারটা হইব। কয় আমি যাবো না রে। কই কেন ভয় পাইছ? কয় না, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, পৃথিবীর কাউরে ভয় করি না। তুমি আমার চেয়ারম্যানের ভয় দেখাও, তুমি যাও তোমার চেয়ারম্যানকে বলো আমার সামনে আসার জন্য। বলেন সুবহানাল্লাহ। এলাকার মানুষ কয়, আর কোনো কাম পাইছো না, চেয়ারম্যান তোমার কাছে আইব, রাহো চেয়ারম্যানের কাছে বিচার দেবো। কয় যার মন চায় তার কাছে বিচার দাও, আমি ভয় করি কারে? কতক্ষণ কারে? যার মন চা তার কাছে যায় বিচার দাও, আমার কি তা বিচার দিলে? এবার চেয়ারম্যানের কাছে গেছে, গিয়া কয় চেয়ারম্যান সাহেব একটু আয়েন। কয় কি তৈছে? কয়েক পাগলের বিচার হইব। কয় পাগল মানুষ কি এর বিচার করবা? কয় এই পাগলটা মরা মানুষ দেখলেই জিন্দা কইরালা। সুবহানাল্লাহ কইতেন না? চেয়ারম্যান কইতাছে মরা মানুষ জিন্দা করে, যে বেড়া মরা মানুষ জিন্দা করে হে বেড়ার বিচার করবা, মানে হে বেড়া যদি তুমি জিন্দা মানুষে মাইরালা তখন কি করবা?
তখন তোমার কি হইব? এলাকার মানুষ কয় আপনারা আমরা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইছি, বিচার করবেন কি করবেন না? কয় কর্ম চলো। কয় তোমরা কোনো বিয়াদবি করবে না, যা কথা করো আমি চেয়ারম্যান কমু। এবার চেয়ারম্যান দেরি করে নাই, ওই পাগলের কাছে গেলেন, আদবের সহিত সালাম দিলেন। পাগল ডাক দিয়ে কয়, চেয়ারম্যান সাহেব কেন আসছেন তাড়াতাড়ি বলেন। কয় এলাকার মানুষ কইছে আপনি নাকি শিরিক করছেন। কই কি শিরিক? কই মরা মানুষ নাকি জিন্দা করছেন। কই আল্লাহর কসম আমি করি নাই, আমি করি নাই। করছে কেডা? কথা কন, করছে কেডা? এলাকার যুবক কয় মানি না। কয় না মানলে কি চাও? কয় বিচার। কয় কি বিচার করব? কয় এক নাম্বার বিচার হইল এই মুহূর্তে তোমারে আমরা ফিডায়া ফিডায়া চামড়া গোলা খইলা ফেলমো। আল্লাহর অলি কই রাখ, ফিডায়া চামড়া তুললে তোমরা খুশি না বেজার? কই খুশি। কই তোমরা চামড়া তোলা লাগবে না রে, যাও যাও যাও, আমি আমার চামড়া এই মুহূর্তে তোমাদেরকে দিয়া দিতাছি। আল্লাহর অলি দেরি করে নাই, ওই পাগল কয়েক সেকেন্ডের ভিতরে শরীরের চামড়াটা টাইনা খুইলা এদের হাতের মধ্যে দিয়া দিছে। কোন আল্লাহু আকবার। এরা তখনও বুঝতে পারতেছে না, আরে একটা মানুষ চামড়াটা খুললা দিছে, এটা সাধারণ পাগল? কথা না, সাধারণ পাগল? আমার বাবাজিরাম সাধারণ পাগল না। এবার চামড়া গোলা যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর পর দিন যখন ফজরের সময় হয়েছে, আমি জানতে চাই আজ থেকে 500 বছর আগে এমন গড়িয়া ছিল নি? আসলো মোবাইল আসিল নাই। তখন ফজর আজান যখন মুয়াজ্জিন দিছে, ইমাম সাহেব নামাজ পড়ে তো কেমনে জানেননি? দেখবেন যারা ফজরের নামাজ পড়ে এরা দেখবেন হঠাৎ করে এই অন্ধকার আকাশটা একটু সকাল হয় ফজরের টাইমে, হয়নি? হয়নি? তো একটু সকাল হইলই ইমাম সাহেব যে নামাজ পড়ে। এখন আজকে ঘন্টার পর ঘন্টা যাইতেছে, ঘন্টার পর ঘন্টা যাইতেছে, ঘন্টার পর ঘন্টা যাইতেছে, কিন্তু সকাল আর হয় কথা কেন হয়? সকাল যে হয় না, এখন কি করব? মুসল্লি ডাক দিয়া কয়, ইমাম সাহেব নামাজ পড়ান না কেন? কই কেমনে পড়ামু, নামাজ পড়ানোর মতন তো কোনো সিস্টেম পাই না, সকাল তো হয় না। কই কেন ঘন্টার পর ঘন্টা যাইতাছে, এরপরও কি আপনি সময় হয় না? কই না। আপনারা চিন্তা করে দেখেন, ইমাম সাহেব বলতাছে কেউ কি কারোর সাথে বিয়াদবি করছেননি? যুবক গোলা ডাক দিয়া কই, ইমাম সাহেব গতকাল একটা পাগলের চামড়া গোলা আমরা টাইনা টাইনা খুইলা নিয়ে আসছি, মনে হয় এইটা একটা বিয়াদবি হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। ইমাম সাহেব কয় একটা পাগল তার থেকে চামড়া তুলে আনছেন, দৌড়ায় যান তার কাছে মাপ চাইতেন।
যতক্ষণ না আপনার চাইবেন ততক্ষণ আর আকাশ অন্ধকার থেকে আলো হবে? কতক্ষণ হবে? এবার দেরি করে নাই, সংক্ষিপ্ত করে করতেছি, লম্বা আলোচনা। দৌড়ে চলে গেলেন আল্লাহর ওলির কাছে যাই গেছেন। আল্লাহর ওলির শরীর থেকে রক্তগুলা পড়তাছে, চামড়া খইলা দিছে, রক্ত পড়তাছে। এই রক্তের জন্য আল্লাহর ওলি কান্দে না, এই রক্তের কথাও তার মনে নাই। ওই আল্লাহর ওলি ওই জায়গার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আমার আল্লাহর জিকির করতাছে। কোন সুবহানাল্লাহ। রক্ত মাখা শরীর লইয়া জিকির করতাছে কার? কথা কোনা কার? এবার গেছে কই হুজুর আবার কেরাইছো, চামড়া নিয়ে শান্তি হইছে না, হাড্ডি নিবা? তাহলে খুললা দি। কয় না না হাড্ডি নিতাম আইছি না। কই কেরাইছো? কয় মাফ চাইতাম আইছি। কয় আমার কাছে কি মাফ চাও, আমি তো এখন পর্যন্ত চামড়া নিছ, আল্লাহর কাছে তোমার নামে বিচারই দিই নাই, তাহলে মাফ চাইতে আইছো করে? ডাক দিয়া কই হুজুর ফজরের সময় হইয়া ঘন্টার পর ঘন্টা যাইতাছে, এরপরও সকাল হয় না। বুঝেছি আমরা বিয়াদবি করেছি, আর কোনোদিন বিয়াদবি করবো না। কয়া পাওয়ার মধ্যে ধরছে, আল্লাহর ওলি হাতটা তুলছে রে, হাতটা তুইলা ডাক দিয়া কয় আল্লাহ এই যুবকগুলা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, তাদেরকে তুমি ক্ষমা কইরা দাও। যেই মাত্র দোয়া শেষ করছে, একটা সেকেন্ড তো দেরি হয় নাই, তাকায়া দেখতাছে আমার আল্লাহ অন্ধকার আকাশটারে আলো বানায়া দিছে। কোন সুবহানাল্লাহ। এরা বুঝতে পারছে আল্লাহর ওলির পাওয়ার আছে না নাই? কেউ আসেনি? আসেনি। অনেক মানুষ মনে করে সতরা গেলে, খরমপুর গেলে আমরা নাকি শিরিক করি। কই মাজারে যাও কিতা, মাজারে কিতা আছে? আরে ভাই মাজারও আমরা তো সেজদা দিতাম যাই না, মাজারও যাই আমরা জিয়ারত করতাম, ঠিক কিনা কও? যে জমানা আইছে, যে জমানা আইছে জানাজার পরে, জানাজা পরে কয় জানাজার পরে দোয়া নাই, নামাজ দই দোয়া আসেনি মন। আর জানাজার পরে দোয়া করলে গুনাটা কোন হানো? একজনের বাপ মরে গেছে গা, একজন গ্রামবাসীর একটা লোক মরছে, গ্রামবাসী যদি 120 বার দোয়া করে গুণ হইব? তাহলে এটার লিগে আবার ফতুয়া করে কয় জানাজার পরে দোয়া নাই, জানাজার নামাজ হই দোয়া। এখন মানলাম নামাজ হই দোয়া, এখন নামাজ দোয়া মাইন না যদি আমি আবার দোয়া করি গুণ হইব? তাহলে এটার মধ্যেও বেজার লেগে গেছে গা। এই জন্য শেষ জমানায় আল্লাহ নবী কইছে শেষ জমানায় তুমি তোমার ইমানটা রাখতে তোমার কষ্ট হইব, ইমানটা রাখতে কষ্ট হইব। বহু চিন্তা ভাবনা করবেন, নামাজ পড়বেন, নামাজ দরকার আসেনি? নামাজ দরকার আসেনি? আছে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। 5টা মিনিট মনটা দিয়ে জিকির করেন শেষ সময়, এরপর দোয়া করে আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই আওয়াজে আওয়াজ দিয়া জিকির করে না, লাইনটা সোজা করে নেন, তারপরও কইতেছে আল্লাহ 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 পাগল মন, একবার কি আর বাবলে না তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলাম সঙ্গের সাথী পাইবি নায়ক যুবন পাগল মন মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার কি আর বাবলে না তোর হইবে রে মরণ। বাসলাও আল্লাহ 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 আল্লাহ। মনরে হঠাৎ দিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে সাদে রিজিব ও বন মনরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়ক জুমন পাগল মন, একবার কি আর বাবলে না তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত, আহাদার গড়ে কাউকে পাইবা না। আবা মনরে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে পাইবে নায়ক যুবন পাগল মন, একবার কি আর বাবলে না তোর হইবে রে মরণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরায় আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরায় আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবার বাজান কে মোহনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমরা তোমায় ভালোবাসি পাগলের মতো, যতই কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তোমায় ভালোবাসি পাগলের মতো, যতই কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজের যে যাই বলক সারব না প্রেম জীবন, লোক সমাজের যে যাই বলক সারব না প্রেম জীবন, আমার লিবার বাজান কে মোহনে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বলন নাই যাব করেছে তোমারি দরবারে দয়াল, বলন নাই যাব করেছে তোমারি দরবারে, বলন নাই মা করিয় নবীর খাতিরে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পয়রা পয়রা অন্তর হইছে সবাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাওয়াই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। টিয়ারার মানুষ যে যাই বলক সারব না প্রেম জীবন, টিয়ারার মানুষ যে যাই বলক সারব না প্রেম জীবন, আমার বলি বাগো আমি চাও কে মোহনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আমার মুর্শিদ দয়া মবই আমার কামাল শাহ দয়া মবই আমার কালেক শাহ দয়া মবই আমার কামাল শাহ দয়া মবই আমার হামিদ শাহ দয়া মবই তোমারে দেখি বাবা আবার মনে লবই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নাম দেখলে গো আমরার জীব ও বন কেমনে রব বাজানো মারহাবা। তোমার না দেখলে গো আমরার জীব ও বন কেমনে রব আমি চাইব মারহাবা। আমার মুর্শিদ দয়া মবই আমার কামাল শাহ দয়া মবই তোমার দেখি বাবা আবার মনে লয় মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কমল ডালে তৈ কর বাজান বাজাও আওয়াও আওয়াও প্রেমের বাসি মারহাবাও আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার সুর শুনিয়া পাগল হইলাম আমরা আয়াইব দাসি বাজানো মারহাবা। আমার হামিদ শাহ দয়া মবই আমার কামাল শাহ দয়া মবই তোমার দেখি বাবা আবার মনে লবই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মোবন দাও নার দয়াল আহমায় দহর সবন মারহাবাও আল্লাহ আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মোবন দাও নার দয়াল আহমায় দহর সবন মারহাবাও আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোন সাধন পাইবরে দয়াল তোমার রাঙ্গা দুই চরণ, কোন সাধন পাইবরে দয়াল তোমার রাঙ্গা দুই চরণ, দাও নারে দয়াল আমায় দহর সবন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে তুমি মরজে ভবন বাজান, আমার বলতে আমি নাই রে তুমি মরজে ভবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা দিয়া ও রে দয়াল কর যাওয়ালা নিবার বন মারহাবা। দেখা দিয়াম ও রে মুর্শিদ কর যাওয়ালা নিবার বন দাও নারে দয়াল আহমায় দাও সবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আশা ছিল তোমায় লইয়া বাঁধব সুখের গৌবর হামিছা, আশা ছিল তোমায় লইয়া বাঁধব সুখের গৌবর, আশায় আশায় বিফল গেল এই আমাদের রজি ভবন মারহাবা। আশায় আশায় বিফল গেল এই আমাদের রজি ভবন দাও নারে দয়াল আমায় দাও সবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন দাও নারে দয়াল আমায় দাও সবন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন সাধন পাইব রে মুর্শিদ তোমার রাঙ্গা দুই চরণ, কোন সাধন পাইব রে বাজান তোমার রাঙ্গা দুই চরণ, দাও নারে দয়াল আমায় দাও সবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোন বনেলো কাহিলের বাজার, কোন বনেলো কাইলে আমারে তুই কেমনে বইলা রইলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কোন বনেলো কাহিলের দয়াল, কোন বনেলো কাইলে আমারে তুই কেমনে বইলা রইলে মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মত এমন পাগল আবার কাঁদে পাইনি, আমার মতো এমন পাগল আবার কার পাইলে, আমারে তুই কেমনে বইলা রইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোন বহনেলো কাইলে রে আমি কোন বহনেলো কাইলে, আমারে তুই কেমনে বইলা রইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মতো এমন পাগল আবার কার পাইলে, আমার মতো এমন পাগল আবার কার পাইলে, আমার তুই কেমনে বইলা রইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও বহু মুর্শিদ সাধন তোরি রে হুশিয়ার হইয়া বাইয়। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ বজন লইও, ও বহু গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ বজন লইয়া, ও তোরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইও গো, তোরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইও রে, তোরি রে হুশিয়ার হইয়া বাইও। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। যেদিন হইতে প্রেমের বাক্স দিয়া সমর তালা, সেই দিন হইতে প্রেমের বাক্স দিয়া সমর।